আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে রান্নার ক্ষেত্রে মশলার প্রয়োজন অপরিহার্য, যার কারণে আজ আমরা চলে এসেছি মশলার বাজারে আপনাদেরকে মশলার দাম সম্বন্ধে জানানোর জন্য। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম জানতে সাবস্ক্রাইব করে চোখ রাখুন ডেইলি ইস্যুর ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আমাদের দৈনন্দিন জীবনে রান্নার ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করে থাকি। তার মধ্যে একটি মশলা হলো আদা। আজ চায়না আদা পাওয়া যাচ্ছে বাজারে 220 টাকা করে। কিছু কিছু মানুষ আছেন যারা বেশি পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন, তাদের জন্য বাজারে শুকনা ঝাল পাওয়া যাচ্ছে মাত্র 350 টাকা করে কেজি। কেরালা আদা 240 টাকা কেজি। টাইগার হলুদ বিক্রি হচ্ছে 400 টাকা কেজি। বাজারে রসুন পাওয়া যাচ্ছে 220 টাকা কেজি। দেশি পেঁয়াজ 56 টাকা কেজি। বাজারে নতুন আলুর সরবরাহ ভালো থাকায় আজ বাজারে আলুর কেজি মাত্র 36 টাকা। বাজারে এই মুহূর্তে জিরার দাম একটু কম আছে, 700 থেকে 800 টাকা করে পাওয়া যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি বাজারে এলাচের দামটাই একটু বৃদ্ধির দিকে, 3800 থেকে 4000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। এমন নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ও বিষয় সম্বন্ধে জানতে আমাদের পেজটিকে ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।